তুমি যে আজ এখানে ইন্টারভিউ দিতে এসছো, তোমাকে আমরা নেব কেন?
হ্যাঁ, নিজেরাই তো লিখেছেন, বিজ্ঞাপন দিয়েছেন we are hiring, সেই জন্যই এসছি। এখন কি চুক্কি মারেন নাকি আমার সাথে?
আরে তোমাকে এই পোস্টে নিলে আমাদের কোম্পানির কি লাভ হবে?
ও তো সেটা বলুন, কোম্পানির লাভ কি আর বলবো, গুনে শেষ করতে পারবেন না। গুনে হাতের কর কম পড়ে যাবে, পায়ের করও কম পড়বে গুনতে। ক্যালকুলেটর নিয়ে বসুন, এত লাভ কোম্পানির।
তা শুনি কি রকম।
আরে প্রথম কথা হচ্ছে আমি অ্যাকাউন্টসের ছাত্র, ঝটপট সার করে সব মিলিয়ে দেবো, ব্যালেন্স শিট ফ্যালেন্স শিট যা আছে হিসাব সব মিলিয়ে দেবো 2 মিনিটে। আর আমি দেখে এসছি পেছনে আরো অনেকগুলো মাল বসে আছে, আমাকে নিয়ে ইন্টারভিউ এখানে শেষ করে দিন, বাস, ওগুলো আর নিতে হবে না, আপনাদের সময় বেঁচে যাবে, অফিসে ইলেকট্রিসিটি বাঁচবে। এই যে সময়টুকু বাঁচা ওটা খেলুন, তাস ফাস খেলুন, গল্প গুজব করুন, রিলস বানান, সব করুন, এনজয়।
ঠিক আছে, দেখা যাক। এই ওকে ল্যাপটপটা দাও তো, ও হিসাবটা মিলিয়ে দেখাক।
ল্যাপটপ ল্যাপটপ ফ্যাপটপ আমার লাগে না, বুঝছেন? ল্যাপটপ ফ্যাপটপ লাগে না, ফোনে করে দেবো। মানে মুখে মুখে একটা কাগজ পেন দিলে তো আরো ভালো হয়, স্যার করে করে দেবো, রাফে করে দেবো, তারপরে না হয় করে দেবেন। দেখবেন দিন আমার দিন কি আছে,
ওকে একটা কাগজ আর পেন দাও, দেখি কেমন পারে।
হ্যাঁ দিন। এই নিন, বলেছিলাম না হয়ে যাবে 2 মিনিটে, নিন।
কিন্তু এ তো পুরো ভুলভাল, সব ভুলভাল করেছো তুমি।
আমি কি বলেছিলাম 2 মিনিটে করে দেবো, কিন্তু ঠিক করবো না ভুল করবো সেটা তো বলিনি। আমি তো আমার কথা রেখেছি, আমি তো ভুল বলিনি। আমি 2 মিনিটে করবো বলেছি, 2 মিনিটে জমা দিয়ে দিয়েছি।
তোমাকে একটা মার্কেটিং এর কোশ্চেন করি। ধরো তোমার কাছে 1 কোটি টাকা আছে, তুমি যদি ব্যাংকে যাও, তুমি সেটা কিভাবে ব্যাংকে ইনভেস্ট করবে?
1 কোটি টাকা, 1 কোটি টাকা নিয়ে ব্যাংকে গেলে প্রথমে আমি একটা অ্যাকাউন্ট খোলার ফর্ম নেব। আগের বার গেছিলাম, আমি কি জানি একটা বাজে কথা বললো, কি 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 একটা বলে বার করে দিয়েছে। 23 টাকা নিয়ে গেছিলাম অ্যাকাউন্ট খুলতে, তা বলে এরম বলবে? তাই এবার গিয়ে আগে একটা অ্যাকাউন্ট খোলার ফর্ম নেবো, নিয়ে সাটা সাট ওটা ফিল আপ করে ব্যাস ইনভেস্ট করে দেবো। তারপরের দিন থেকে আর আপনার এখানে কাজে আসবো না। 1 কোটি টাকা কাছে থাকলে এখানে কি করতে কাজে আসবো? 1 কোটি টাকা নিয়ে কি করবো? 1 কোটি টাকা নিয়ে নিজের নামে ইনভেস্ট করবা, আবার কি আর কাজ করবো না?
তুমি মাধ্যমিকে কত নম্বর পেয়েছিলে?
দেখুন স্যার, একটা কথা বলি, মাধ্যমিকের মার্কশিট আর ক্লাস 11-এর গার্লফ্রেন্ড কোনো কাজে আসে না, এ দুটো আর ভবিষ্যতে কোনো কাজে আসে না।
এই চাকরিটা তুমি কি জন্য চাও?
আমি এই চাকরিটা চাই অ্যাকচুয়ালি, আমি এই কোম্পানি থেকে আমার কিছুটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে চাই না শুধু টাকার জন্য, কোনো এক্সপিরিয়েন্সের দরকার নেই আমার, শুধু মাল্লুর জন্য আমি এই চাকরিটা করতে চাই।
শুধুমাত্র টাকার জন্যই তুমি এই চাকরিটা করতে চাও?
আরে সেটা কথা না, এখানে চাকরি করে যে মাইনেটা পাবো, এই মাইনেটা আমি আমার এলাকার গরিব দুস্থদের জন্য খরচ করব, বুঝেছেন?
বাহ, তুমি তো দেখছি একজন সমাজসেবকও।
তাহলে খালি খালি বলছেন কেমন বলুন? আমার এই যে কারণটা, কজটা কিরকম, নোবেল কজ না?
হ্যাঁ, সত্যি দারুণ একটা উদ্যোগ এটা।
তাহলে আপনাদের সবাইকেও কিন্তু এর ভিতর কন্ট্রিবিউশন করতে হবে, ঠিক আছে? সবাই কিন্তু কন্ট্রিবিউশন করবে।
নিশ্চয়ই। তা কতগুলো পরিবার আছে ওখানে?
আমাদের ওখানে একটা এরকম দুস্থ গরিব পরিবার আছে।
সেই পরিবারটা ডিটেলসও দিতে হবে?
হ্যাঁ?
আরে যাদের জন্য তুমি ডোনেশন চাইছো সেই পরিবার।
সেই পরিবারটা হচ্ছে আমার পরিবার। আমি এলাকায় সবচেয়ে দুস্থ, সবচেয়ে গরিব, তাই আমি ওই মাইনেটা নিয়ে নিজের পেছনেই খরচ করব। আর আপনারা কিন্তু কথা দিয়েছেন যে আপনারাও কন্ট্রিবিউশন করবেন। এখন একেবারে মুখ ঘুরিয়ে নেবেন তা কিন্তু হয় না, নিজের কথার খেলাপ করলে হবে না, কিন্তু আপনাদেরও কন্ট্রিবিউশন করতে হবে আমার প্রতি, আমার পরিবারের প্রতি, বলেছেন নিজের মুখে।
তা তোমরা ঠিক কতটা গরিব?
স্যার, আমরা এতটাই গরিব যে যদি আমাদের ফল খেতে ইচ্ছা করে, তো প্রথম যে উপায়টা সেটা তো তাও ঠিক আছে। প্রথম উপায়টা হচ্ছে যে ধরুন লোকের বাড়ি গেলাম, তারা এদিক ওদিক নেই, স্যাট করে ফল ঝেড়ে দিলাম, এই একটা উপায়, ওইভাবে নিয়ে আসতে পারি ধরা না পড়লে। আর দ্বিতীয়টা একটুখানি কষ্ট হয়।
কিরকম শুনি?
দ্বিতীয়টা হচ্ছে ইচ্ছা করে শরীর খারাপ করতে হয়, তাহলে যদি কেউ দেখতে আসে, তাহলে যদি ফল নিয়ে আসে। যদিও ওতে রিস্ক আছে, লোকে বুঝে যাচ্ছে আস্তে আস্তে, তাই এখন আর কেউ দেখতেও আসে না।
দেখো, আমাদের কাজের জন্য ইংরেজিতে খুব জরুরি। তুমি ইংরেজিতে কেমন?
Super fine, thank you, okay, ফাটাফাটি ইংরেজিতে।
তাহলে বলো তো, নুন আনতে পান্তা ফুরোয়, ইংরেজিতে কি হবে এটা?
স্যার, যেখানে নুন আনতে পান্তা ফুরোয় সেখানে ইংরেজিটা বিলাসিতা, ইংরেজিটা সেখানে বিলাসিতা, সেখানে ইংরেজি চলে না।
তোমার কি কোনো হবি আছে?
হবি? হবি মানে যেটা করতে ভাল লাগে তো, যেটা করলে মনে শান্তি পাওয়া যায়, সেটা তো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হবি হচ্ছে লোকের কাছ থেকে টাকা ধার নিয়ে সেটা ফেরত না দেওয়া। হ্যাঁ, মানে ওই মানে একটুখানি ওই মেরে দেওয়া।
তুমি স্যালারি কত এক্সপেক্ট করছো?
আমি স্যালারি ভাবিনি ওরম, তাও ধরুন কমসে কম 1 লাখ টাকা প্রতি মাস।
হ্যাঁ, তোমার তো এই বিষয়ে কোনো এক্সপিরিয়েন্সই নেই, তাও এত স্যালারি এক্সপেক্ট করছো?
আরে বাবা রে বাবা, কাজটা জানি না, আমি যে কাজ জানি না সে কাজ করবো, তো বেশি স্যালারি নেবো না? আমি যদি জানতাম তাহলে তো কাজটা সোজা হয়ে যেত, ঝটপট ঝটপট করে দিতাম। আমি যে কাজটা জানি না সেটা করছি, তা বেশি স্যালারি তো নেবো। আরে আপনি জানেন না, একেবারে ব্র্যান্ড নিউ মালের, ফার্স্ট হ্যান্ড মালের দাম বেশি হয়, সেকেন্ড হ্যান্ড হয়ে গেলে ব্যাস দাম কমে হয়ে যায়, জানেন না আপনি? আপনি কিছুই সেরকম দেখছি জানেন না, বসে বসে ইন্টারভিউ নিচ্ছে। আপনার মানে কাজটা কি অফিসে, আপনি কোন পোস্টে আছেন?
আমি ম্যানেজার।
ও ম্যানেজার, মানে আপনি সেই লোক, হ্যাঁ, যে অন্যদের দিয়ে কাজ করিয়ে ক্রেডিট নিজে খেয়ে নেন, সেই লোক তো আপনি, আপনি সেই লোক।
এই বেশি সত্যি বলো না। দেখো, তোমার মতো এত অসাধারণ ট্যালেন্টকে চাকরি দেওয়ার ক্ষমতা আমাদের নেই, ক্ষমা করে দাও।
ঠিক আছে, বলছেন যখন দিলাম ক্ষমা করে, যান, এই যাত্রায় ক্ষমা ঘেন্না করে দিলাম আপনাদের।
তবে তুমি যেরকম চাইছো সেরকম মাইনেযুক্ত একটা সরকারি চাকরি আছে।
সরকারি চাকরি, মাইনেপত্র ভালো, হ্যাঁ রাজি আছি। বলুন, যে কোনো কাজ, যে কোনো কাজ। ট্যালেন্টেড আমার মতো কেউ কাউকে পাবে না, আমার মতো ট্যালেন্টেড কাউকে পাবে না ওরা। বলুন আপনি কি কাজ?
রেলের চাকা লিক হয়ে গেলে ওতে হাওয়া ভরতে হবে।
দেবো না এমন ইয়ার্কি মারেন আপনার সাথে? হ্যাঁ, ওদের নিজেদের লিক সারানোর দোকান আছে, আমি জানি। হ্যাঁ, আমি কেন হাওয়া ভরবো? যারা লিক সারায় তারাই হাওয়া ভরবে, ওখান থেকে লিক সারিয়ে আমায় দিয়ে হাওয়া ভরবে নাকি? ভুল ভাল বলেন।